লাল তীর হাইব্রিড জাতটা আপনার 30 থেকে 35 দিনে আপনি হারভেস্ট করতে পারবেন। এক্ষেত্রে কি হলো যে আপনি 30 থেকে 35 দিনে যদি হারভেস্ট শুরু করেন তাহলে কৃষক লাভবান হবে এইভাবেই যে সে 30 দিনে একটা ভালো দাম পাবে। এরপরে 35 দিন, 40 দিন এবং 45 দিন, 50 দিন পর্যন্ত সে ইজিলি এটাকে হারভেস্ট করতে পারবে। আমি ডক্টর ফররুখ আহমেদ, আমি লাল তীরে গবেষণায় আছি দীর্ঘ 18-19 বছর। তো আমি আপনাদেরকে আজকে একটা নতুন ভ্যারাইটি নিয়ে কথা বলবো। সেটা হলো আমি অনেকগুলো ক্রপস নিয়ে কাজ করি, সেই ক্ষেত্রে মূলা নিয়ে আমি একটু স্পেশালি কথা বলবো। মূলা একটা আপনারা জানেন যে মূলা বাংলাদেশে হিউজ পরিমাণ আবাদ হয়। সেই ক্ষেত্রে যত হাইব্রিড আসে সব হাইব্রিডই বাংলাদেশের বাইরে থেকে আসে। এই ক্ষেত্রে একমাত্র লাল তীর যা প্রথমে বাংলাদেশে প্রথম নিজেদের গবেষণায় হাইব্রিড জাতটা উদ্ভাবন করেছে। আমি আপনাদের সামনে এই হাইব্রিডটার কিছু বৈশিষ্ট্য নিয়ে কথা বলবো। সেক্ষেত্রে আপনারা দেখছেন আমার হাতে যে হাইব্রিডটা আছে, দেখেন এটার বয়স কিন্তু 50 দিন প্রায় পার হয়ে গেছে, অথচ এটা শেপ সাইজ অনেক সুন্দর আছে এবং কোনো ফুল আসে নাই। এই হাইব্রিডের অন্যতম বৈশিষ্ট্য পাতার সংখ্যা অনেক কম, সেই ক্ষেত্রে আপনার এবং শাক হিসাবে ইউজ করা যায়। এই ক্ষেত্রে আমাদের কৃষকরা আমার বিশ্বাস যেটা পছন্দ করবে, এ শেপ সাইজ কালার, এটা শাক হিসাবে যেমন ব্যবহার করা যায় তেমনি মূলা হিসাবেও ব্যবহার করা যাবে। তো এই ক্ষেত্রে বড় বৈশিষ্ট্য হলো যে আমাদের এই মূলাটা হাইব্রিড জাতটা, লাল তীর হাইব্রিড জাতটা আপনার 30 থেকে 35 দিনে আপনি হারভেস্ট করতে পারবেন। এক্ষেত্রে কি হলো যে আপনি 30 থেকে 35 দিনে যদি হারভেস্ট শুরু করেন তাহলে কৃষক লাভবান হবে এইভাবেই যে সে 30 দিনে একটা ভালো দাম পাবে। এরপরে 35 দিন, 40 দিন এবং 45 দিন, 50 দিন পর্যন্ত সে ইজিলি এটাকে হারভেস্ট করতে পারবে। তো আমি কৃষক ভাইদেরকে বলবো যে যেহেতু বাংলাদেশের আবহাওয়াতেই এই জাতটি তৈরি হয়েছে, সুতরাং বাইরে যে কোনো জাতের চেয়ে এটা বাংলাদেশে আবহাওয়াগতভাবে স্যুট করবে। আর আপনারা জানেন যে আমাদের এই জাতটাতে আমি যদি এখন রোগ এবং পোকামাকড়ের দিকে যাই, তো মূলা এমন একটা ক্রপস যেখানে রোগ এবং পোকামাকড়ের উপদ্রব খুব কম। সেই ক্ষেত্রে কৃষক যেমন লাভবান হবে ফিনান্সিয়ালি, যে সে যেহেতু এখানে কোনো পেস্টিসাইড কিংবা কোনো ধরনের ওষুধ ইউজ করা হচ্ছে না, সেই ক্ষেত্রে যেমন কৃষক তার অর্থনৈতিকভাবে লাভবান হবে, অ্যাজ ওয়েল এজ যারা কনজিউমার যেটা খাবে তারাও স্বাস্থ্যগতভাবে উপকৃত হবে। তো আমি বলবো যে যেহেতু এই জাতটা 30 থেকে 35 দিনে হারভেস্ট করা যায়, এটা ইয়ার রাউন্ড বলতে এটা আমরা সামারেও আবাদ করতে পারি। তো সেই ক্ষেত্রে সামারে যেহেতু মানে গ্রীষ্মকালে যেহেতু সবজির দাম বেশি থাকে, সেই ক্ষেত্রে আমরা এই লাল তীর কর্তৃক হাইব্রিড উদ্ভাবিত এই হাইব্রিড জাতটি আমরা গ্রীষ্মকালে মে মাস থেকেই আমরা এটাকে আবাদ করতে পারি। সেই ক্ষেত্রে মে মাসে যদি আমি এটাকে আবাদ করি তাহলে আমরা 30 থেকে 35 দিন এটা হারভেস্ট করতে পারবো। তো আশা করি বাংলাদেশের কৃষক যদি আমাদের লাল তীর হাইব্রিডটা আবাদ করে তো সে অর্থনৈতিকভাবে লাভবান হবে এবং অ্যাজ ওয়েল অ্যাজ বাংলাদেশের আর্থসামাজিক অবস্থা, গ্রামীণ আর্থসামাজিক অবস্থা উন্নয়নে একটা ভালো ভূমিকা রাখবে বলে আমি বিশ্বাস করি। LT Hybrid মূলা জাতটি কখন আবাদ করলে কৃষক লাভবান হবে সেই সম্পর্কে কিছু কথা বলবো। এক্ষেত্রে আমাদের LT Hybrid জাতটি আপনি মে মাস থেকেই আবাদ করতে পারবেন। মে মাসে যখন আপনি খরিপনে আবাদ করবেন সেক্ষেত্রে আপনি 30 থেকে 35 দিনে এটা হারভেস্ট করতে পারবেন। তাহলে কি হলো যে প্রত্যেক মাসেই আপনি এই জাতটি সোয়িং করার পাশাপাশি সেখানে হারভেস্ট করতে পারবেন, অ্যাজ ওয়েল এজ আবার নতুন করে আবার প্লান করতে পারবেন। তার মানে প্রত্যেক মাসে আপনি এই ফসলটা বিক্রি করতে পারবেন। তো এইভাবে আপনি May, June, July, August, September, October এবং নভেম্বরের মাঝামাঝি পর্যন্ত ইজিলি এটাকে আপনি আবাদ করতে পারবেন। তো এক মাসে যদি এই ফসলটা থেকে আমি হারভেস্ট করতে পারি, তাহলে আমি 30 থেকে 35 দিনে যদি হারভেস্ট করতে পারি, তাহলে এই ফসলটা আপনার প্রত্যেক সিজনে মানে খরিফ ওয়ানেই আমি 2-3 বার করতে পারি এবং খরিফ টুতেও 2-3 বার করতে পারি। এই ক্ষেত্রে আমার লাভের পরিমাণ অনেক বাড়বে বলে আশা করি।